গল্পের নাম টিফিনের ভালোবাসা, দ্বিতীয় পর্ব, অঙ্ক খাতার গোপন কবিতা। গল্পের নাম টিফিনের ভালোবাসা, দ্বিতীয় পর্ব, অঙ্ক খাতার গোপন কবিতা। সময় নদীর স্রোতের মতো বয়ে চলল। তারা নবম শ্রেণী পেরিয়ে দশম শ্রেণীতে পা দিল। সামনে জীবনের প্রথম বড় পরীক্ষা, মাধ্যমিক। পড়াশোনার চাপ বাড়ার সাথে সাথে তাদের বন্ধুত্বটাও আরও মজবুত, আরও গভীর হল। তারা হয়ে উঠল একে অপরের পরিপূরক। অর্ক যেখানে অঙ্কের জটিল ধাঁধায় পারদর্শী, মেঘনা সেখানে সাহিত্যের গভীরে ডুব দিতে ভালোবাসত। তাই ছুটির পর লাইব্রেরিতে বা স্কুলের ফাঁকা করিডরে একসাথে বসে পড়াশোনা করাটা তাদের রুটিনে পরিণত হয়েছিল। সেদিন ছিল সেরকমই এক বিকাল। লাইব্রেরিতে বসে অর্ক মেঘনাকে ত্রিকোণমিতির একটা জটিল সমস্যা বোঝাচ্ছিল। মেঘনা অঙ্কের কচকচানিতে খানিকটা উদাসীন হয়েই অর্কর খাতার পাতা উল্টাচ্ছিল। হঠাৎ খাতার একেবারে শেষ পাতায় এসে তার চোখ আটকে গেল। পেন্সিলের আছড়ে খুব যত্ন করে কিছু লাইন লেখা। হাতের লেখাটা অর্করই। মেঘের আড়ালে ঠাকে যেমন রবি, আমার আকাশে তুমি সেই ছবি। চশমার কাঁচে ঝাপসা এ দুনিয়া, শুধু তোমাকেই দেখি আমি খুঁজিয়া। শব্দের গভীরে তুমি খোঁজো মানে, আমার অঙ্ক তোমারই কথা জানে। টিফিন বক্সের সেই প্রথম দিন, তোমাতেই যেন মেটে সব ঋণ। কবিতাটা পড়ে মেঘনার বুকের ভেতরটা যেন এক মুহূর্তে থমকে গেল। তার নিঃশ্বাস ভারী হয়ে এলো। অর্ক তার জন্য কবিতা লিখেছে? এই শান্ত লাজুক ছেলেটার ভেতরে এত অনুভূতি লুকিয়ে আছে? তার গাল দুটোয় গরম রক্তের স্রোত বয়ে গেল। সে কি বলবে, কি করবে, কিছুই বুঝতে পারছিল না। সে মুখ তুলে অর্কর দিকে তাকাতে সাহস পাচ্ছিল না। অর্কর অঙ্ক বোঝানো থেমে গিয়েছিল। সে বুঝতে পেরেছিল তার সবচেয়ে গোপন অনুভূতিটা আজ ধরা পড়ে গেছে। তার মনে হচ্ছিল মাটি দ্বিধা হলে সে তার মধ্যে ঢুকে যায়। সে ভয়ে ভয়ে মেঘনার দিকে তাকাল। মেঘনা মুখ নিচু করে বসে আছে। তার চুলগুলো মুখের ওপর এসে পড়ায় তার অভিব্যক্তি বোঝা যাচ্ছে না। অর্ক কাঁপা কাঁপা হাতে খাতাটা প্রায় কেড়ে নিয়ে বন্ধ করে দিল। লাইব্রেরির নিস্তব্ধতাটা হঠাৎ করেই তাদের দুজনের কাছে খুব ভারী মনে হচ্ছিল। কেউ কোনো কথা বলল না, কিন্তু সেই নীরবতাই যেন অনেক কথা বলে দিল। সেই দিন বাড়ি ফেরার পথেও তারা একে অপরের সাথে তেমন কথা বলেনি, কিন্তু দুজনেই বুঝতে পারছিল তাদের সরল বন্ধুত্বের সমীকরণে একটা নতুন চলক বা ভ্যারিয়েবল যোগ হয়েছে, যার নাম ভালোবাসা। এক অনামী না বলা ভালোবাসা। তৃতীয় পর্বের জন্য অপেক্ষা করুন।